আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন অ্যাডভান্স ইংলিশ স্ট্রাকচার। আজকে আমরা আছি চৌত্রিশতম দিনে, আর আজকে আমরা কথা বলবো এমন সকল সেন্টেন্স বা বাক্য নিয়ে যেখানে তুমি বলার কে, আমি বলার কে ইত্যাদি এই ধরনের বাক্যাংশ থাকে। যেমন আমরা এখানে প্রথম বাক্যে বলছি আমরা সেখানে যাবার কে। সো আমরা সেখানে যাবার কে, then who are we, right? আমরা বলবো হু আর we, right? তাহলে আমরা বলবো হু আর উই, আমরা কে, হু আর উই, আমরা কে। সেখানে যাবার, তাহলে সেখানে যাবার ইংরেজি হচ্ছে to go, T H E R, there, right? তাহলে আমরা বলছি আমরা সেখানে যাবার কে, who are we to go there. এখানে আর উই অর্থাৎ সাবজেক্টের আগে এসেছে, মূলত এটি প্রশ্নবোধক অর্থ তৈরি করার জন্য। সো আমরা এটা বলতে পারি যে who we are to go there, আমরা সেখানে যাওয়ার যে, এখানে তখন প্রশ্নবোধক অর্থ আসবে না, বাট যখন আমি প্রশ্নবোধক করব তখন আমাদের সাহায্যকারী ভার্বটা সামনে নিয়ে আসবো, we are থেকে আর উই বলবো, then who are we to go there, সেখানে যাবার আমরা কে বা আমরা সেখানে যাবার কে, রাইট? এই ধরনের ট্রান্সলেশন কিন্তু আমরা এইভাবে করি। সো আমাদের পরের যে বাক্য সেটি যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেখা যাচ্ছে আপনি কে, আমাকে বলবেন কি করতে হবে, দেন হু are you, আপনি কে, আমরা বলি কি হু are you, আপনি কে, টু টেল মি আমাকে বলার, রাইট? টু টেল মি মানে হচ্ছে আমাকে বলার, টু টেল মি আমাকে বলার, আপনি আমাকে বলার কে। এটা যদি আমরা বলতে চাই তাহলে বলবো who are you to tell me, but আপনি আমাকে বলার কে যে কি করতে হবে, তাহলে আমরা বলবো what to do, এর সাথে আমরা what to do ব্যবহার করব। What to do মানে কি করতে হবে বা যা করতে হবে। Then who are you to tell me what to do, তার মানে আপনি বা তুমি বলার কে আমাকে কি করতে হবে বা আমি কি করব সেটি বলার তুমি কে। আচ্ছা, আমাদের পরের যে বাক্য সেটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখো এখানে বলা আছে আপনি কে আমাকে বিচার করার। তাহলে আপনি কে মানে হচ্ছে হু are you, right? আমরা আগেও এটা দেখেছি, হু are you, আপনি কে আমাকে বিচার করার। সো বিচার করার, করতে বা করার অর্থে আমরা টু প্লাস ভার্ব ব্যবহার করি। সো টু জাজ, জাজ মানে বিচার করা, টু জাজ মি আমাকে। তাহলে আমরা বলছি who are you to জাজ মি, আমাকে বিচার করার আপনি কে। আমি যদি বলি তাকে বিচার করার আপনি কে, দেন আমরা বলবো who are you to জাজ হিম, অথবা who are you to জাজ হার। অথবা আমি যদি বলতে বলতে চাই যে আমার বাবাকে জাজ করার বা বিচার করার আপনি কে, who are you to জাজ my father, who are you to জাজ my father. তাহলে এইভাবে কিন্তু আমরা সাবজেক্ট পরিবর্তন করে, সরি অবজেক্ট পরিবর্তন করেও কিন্তু আমরা আমাদের বাক্যের অর্থ পরিবর্তন করতে পারি। সো আপনি কে আমার কর্তৃত্ব প্রশ্ন করবেন, রাইট? সো আমার কর্তৃত্ব নিয়ে প্রশ্ন করার আপনি কে, এই ধরনের। কর্তৃত্ব মানে অথরিটি, আমরা বলি অথরিটি, অথরিটি। দেন আমরা বলছি কি হু are you, প্রশ্ন করার, প্রশ্ন করা মানে হচ্ছে to question or to ask আমরা বলতে পারি, টু কোশ্চেন। সো তখন কোশ্চেনটা ভার্ব হিসেবে ব্যবহার হবে। Who are you to question, প্রশ্ন করার আপনি কে, প্রশ্ন করার আপনি কে, রাইট? সো প্রশ্ন করার আপনি কে এর অর্থে কিন্তু আমরা ব্যবহার করব who are you to question, who are you to ask, ঠিক আছে? তো আমার কর্তৃত্ব, who are you to question my authority, my authority মানে আমার কর্তৃত্ব বিষয়ে প্রশ্ন করার আপনি কে। Who are you to question my authority, who are you to question my authority. তাহলে তার অর্থ হচ্ছে আমার কর্তৃত্ব, কর্তৃত্বের ব্যাপারে প্রশ্ন করার আপনি কে। এরপরে আমরা একটু খেয়াল করি, আমাদের এখানে দেওয়া আছে আপনি কে আমাকে বলবেন আমি ভুল। দেন আপনি কে, হু are you, আমরা এটা জানি, who are you to tell me মানে আমাকে বলবেন, টু টেল মি মানে আমাকে বলবেন, to tell me, to tell me আমাকে বলবেন আমি ভুল, that I am wrong, that I am wrong এটাও বলতে পারি, অথবা আমরা সরাসরি এখানে I am wrong বলতে পারি, আম রং, অথবা আমরা এখানে দ্যাট এর ব্যবহার নিতে পারি। So who are you to tell me I am wrong, who are you to tell me I am wrong, who are you to tell me I am wrong, এরকম করে আমরা কিন্তু আমাদের প্রশ্নটা থ্রো করতে পারি। সো আমাদের পরের যে বাক্য সেখানে আমরা দেখতে পাচ্ছি আপনি কি আমাকে বলবেন আমার জীবন কিভাবে বাঁচাতে হবে। Then who are you to tell me how to live my life, right? Then আমরা বলবো কি who are you to tell me, আপনি কে বলার আমাকে, রাইট? আমাকে বলার আপনি কে আমার জীবন কিভাবে বাঁচাতে হবে। এখানে আমরা দ্যাটের হেল্প নিতে পারি অথবা দ্যাট ছাড়াই আমরা বলতে পারি। So how to live my life, right? So আমরা বলছি who are you to tell me how to live my life, who are you to tell me how to live my life, who are you to tell me how to live my life. আপনি কি আমাকে বলবেন আমার জীবন কিভাবে বাঁচাতে হবে বা আমার জীবন কিভাবে বাঁচাতে হবে এটা বলার আপনি কে, রাইট? এই ধরনের প্রশ্ন করার জন্য কিন্তু আমরা এই ইংরেজি স্ট্রাকচার বা ইংরেজি ফর্মটি ব্যবহার করে থাকি। আমাদের পরের বাক্যটি খেয়াল করি, আপনি কি আমাকে বলবেন আমি এটা করতে পারবো না। দেন আপনি কে, এটা হচ্ছে who are you, who are who are you, who are you ঠিক আছে? Who are you to tell me, আমাকে বলার, to tell to tell me, আমাকে বলার, আমি এটা করতে পারবো না, I don't or I can't do it. আমরা বলবো I can't do it, I can't do it, আমি এটা করতে পারবো না, এটা বলার আপনি কে? Who are you to tell me I can't do it? Who are you to tell me I can't do it? Who are you to tell me I can't do it, right? So আমাদের পরের যে বাক্য আমরা খেয়াল করব, এখানে আমরা কি বলছি? আমরা বলছি আপনি কে আমাকে বলবেন আমি কি বিশ্বাস করব। আমি কি বিশ্বাস করব, এটার ইংরেজি হচ্ছে what to believe. What to believe, আমাকে কি বিশ্বাস করতে হবে, হ্যাঁ, অথবা what I believe, এটাও আমরা বলতে পারি। সো আমরা বলছি যে who are who are you to to tell me tell me আপনি বলার কে, what I what to believe অথবা what I believe অথবা আমি কি বিশ্বাস করব, what I believe অথবা what to believe আমরা বলতে পারি। সো আমরা what to believe believe অথবা what I believe, এটাও কিন্তু আমরা বলতে পারি যে আমি কি বিশ্বাস করব। Then who are you to tell me what to believe, আপনি বলার কে কি বিশ্বাস করতে হবে, আপনি বলার কে কি বিশ্বাস করতে হবে, এরকম অর্থে কিন্তু আমরা এটা ব্যবহার করি। পরের বাক্যটি আমরা খেয়াল করি, আপনি কে আমাকে বলবেন। দেন এটার ট্রান্সলেশনও who are you to tell me, আমি যথেষ্ট ভালো নই, ঠিক আছে, আমি যথেষ্ট ভালো নই, I am not good enough, I am not good enough. তাহলে এর ট্রান্সলেশন কি হবে? ট্রান্সলেশন হবে who are you to tell me to tell me I'm I'm not good enough, good enough, right? আপনি বলার কে যে আমি যথেষ্ট ভালো নই। আপনি কি আমাকে বলবেন আমি এখানে স্বাগত নই? আমি এখানে স্বাগত নই মানে হচ্ছে I am not welcome here, I am not welcome here মানে আমাকে এখানে স্বাগত জানানো হয়নি। তাহলে আমরা আগের মতো বলবো who are who are you to tell me, you to tell me, আপনি কে যে আমি এখানে স্বাগত নই, I am not welcome here. তাহলে আমরা বলছি I'm I'm not welcome here, আমি এখানে স্বাগত নই, এটা বলার আপনি কে, বা আমাকে স্বাগত জানানো হয়নি এটি বলার আপনি কে। আপনি কে আমাকে বলবেন আমি কি পরব, আমি কি পরব মানে এখানে পড়া পরব, এটা হচ্ছে যে ওয়্যার মানে হচ্ছে পোশাক পরিধান করা, এই ব্যাপারে বলা হচ্ছে। দেন আমরা বলছি হু are you, আমরা বলবো কি Who are you to tell me tell me what to wear or what I wear. তাহলে আমরা বলছি what to wire, কি পরবো সেটা বলার আপনি কে, বা কি পরতে হবে সেটি বলার আপনি কে। এই ছিল আমাদের আজকের আয়োজন। I think তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই সে অনুভূতি কমেন্টস বক্সে লিখে জানাবে, আর আমাদের ভিডিওগুলো লাইক এবং শেয়ার করে আমাদের অনুপ্রাণিত করবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।